কাকা, এই পেয়ারাটা মাখাই দেবেন, কয় টাকা নেবেন?
200 টাকা।
200 টাকা?
জি।
কম নেবেন না?
না, বানাই নেবেন না খালি নেবেন?
কম নাই? না, মাখাই।
মাখাই 10 টাকা কম দিয়ে।
190 টাকা।
জি।
তো মাখাই দেন। এটা কোন ব্রিজের পর আপনি বিক্রি করতেছেন?
বেকুট্টা ব্রিজ।
বেকুটা ব্রিজ, তাই না? অষ্টম বাংলাদেশ চীনমূর্তি সেতু।
তিন মন্ত্রী সেতু।
তা আপনাদের পাশেই তো বরিশাল, তো বরিশালের পেয়ারা না এগুলো?
জি। না, এগুলো রাজশাহী পেয়ারা।
রাজশাহীর পেয়ারা।
জি জি।
এত দাম এখানে? সবসময় বিক্রি করেন?
সব সময় ব্রিজ চালু হওয়া হইতে 22-এ চালু হয়েছে, এই হইতি।
22 সাল থেকে, তাই না?
22-এ 6 মাসে চালু হয়েছে।
দেন, একটু বড় বড় রাখেন, সমস্যা নেই। আমার বন্ধু বুঝছেন, ও সৌদি চলে যাচ্ছে তো, ওখানে গেলে তো আর পাবে না, এই কারণে আর কি।
জি। না,
দেন, সব একবারই দেন, সব একবারই দেন, একবারে ধরবে, পারবে, ও পারবে।
একবার ধরবে
দেখেন পেটের দিকে তাকায় দেখেন কত বড় পেট, ও পারবে, আপনিও পারবেন, আপনার এই বই ও পারবে, পারবে, পারবে।
না, হেয়া না বানাইতে মানে হেইয়া পারবো, হেইয়া পারবো। আপনি কথা মানে বানাইয়ে দেবো না। জাল দেবো, বোম্বাই জাল দেবো।
দুইবার দিবেন তাই? আপনি একবারই দেন, পারবে, ওর মধ্যেই হবে।
বোম্বাই জাল দেবো।
বোম্বাইজা দেন, বোম্বাইজা দেবে,
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই।
দেন দেন দেন, একটু বড় বড় করে দেন, বুঝছেন? আর ওর জন্য দোয়া করে দেন, সৌদি আরব যেন ভালো থাকে। খুরমা খেজুর। এই যে কাকা এই পেয়ারাটা নিলে 190 টাকা। যখন সৌদি আরব থেকে আসবি কাকা জন্য 1 কেজি খুরমা খেজুর নিয়ে আসবি।
টাকা নিয়ে আসবো? আমার হেড পাবেন,
আপনারা এখানে এসে খোঁজাখুঁজি করবো।
খোঁজ দেখাবেন।
দেন, হয়েছে, এবার মাখান মাখান দেন। এ কি দিচ্ছেন?
সরিষা, তিতল, গুড়
আচ্ছা, আর কি আছে?
আর বোম্বাই জাল।
বোম্বাই জাল কই? এই যে পুরোটা দেবেন নাকি?
না, পুরোটা দিলে আপনি খাইতে পারবেন?
এ ঝাল কোন জায়গার?
এটা পিরোজপুরে।
ও দেশি, দেশি। তা দেন, অল্প দেন। আর এই টমেটো মাখা এগুলো আবার বিক্রি করেন, তাই না?
মুড়ির সাথে
মুড়ির সাথে বিক্রি করেন। এই ব্রিজটার নাম কি?
ব্যাকুট্টা ব্রিজ।
বেকুটা ব্রিজ।
জি, চীন মন্ত্রী বাংলাদেশ।
ও আচ্ছা আচ্ছা। তো দিবেন না কিছু?
পলিথিনে
কিছু নেই প্লেট টেলেট?
না, প্লেট নাই, কাগজ আছে।
তা কাগজে দেন, কাগজটাকে ঢালেন দেখি।
খাইয়ে দে।
এ কি 12 মাসে পেয়ারা পাওয়া যায়?
জি,
আর কিছু বিক্রি, শুধু পেয়ারা বিক্রি করেন?
আর মুড়ি।
পেয়ারা আর মুড়ি।
এই যে আমাদের 190 টাকার পেয়ারা, তাই তো? ওর একটু দিন না, ওইটা আর মাখানো লাগবে না, এটা আমি কাঁচা নেবানি,
নেন এই এই
আমি খাবো না।
হবে। কাকা জালের কথা বললো, বোম্বাই জাল, জালও তো কিছুই পালাম না কাকা। জাল দিচ্ছি তো। কয়টা পেয়ারা?
ভালো।
কয়টা? হুম।